تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. أفوض أمري إلى الله أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا وأنقلب إلى أهلنا مسرورا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم فارج الهم كاشف الغم مجيب الدعوة المسترين أجب لنا دعوتنا فإنك مجيب الداعين. اللهم يا رب البيت العتيق، اللهم يا رب البيت العتيق أعتق ركابنا وركاب آبائنا وأمهاتنا وأستاذنا وشايخنا ومشايخنا وأولادنا وأزواجنا وأمهاتنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. সকলেই পড়ি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরা কতিপয় গুনাহগার নালায়েক নাফরমান দল আল্লাহ আল্লাহ সামনে বসে আছে তোমার আশিকিন জাকিরিন বিন্দু মওলা। আল্লাহ তোমার আশিক বান্দা, আল্লাহ তোমার জাকের বান্দাদেরকে সাথে নিয়ে মাওলা আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ খালি দুটি হাত ভিখারির বেশে তোমার দরবারে পেতে দিয়েছি মাওলা। আল্লাহ ভিক্ষুক দুনিয়ার জমিনে আল্লাহ কোনো বাড়ির দুয়ারে গিয়ে ভিক্ষা চায় মাওলা, এক দুয়ার থেকে ঘুরিয়ে দিলে অন্য দুয়ারে যায় মাওলা। আল্লাহ আমরা আজকে এমন দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ যেই দরবার থেকে মাহরুম হয়ে গেলে মাওলা, আল্লাহ আমাদের জন্য আর কোনো দরবার থাকবে না মাওলা। আল্লাহ আল্লাহ এমন দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ আমাদের জীবনের গাঠ গুনার গাঠুরি বেঁধে মাওলা হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ আমাদের জীবনে শুধু গোনা আর গোনা মাওলা, আল্লাহ গোনা ছাড়া আর কোনো কিছু নাই মাওলা। আল্লাহ তুমি যদি মাফ না করো পার পাওয়ার উপায় নাই মাওলা। আল্লাহ তুমি যদি মাফ না করো মাওলা, আল্লাহ পার পাওয়ার কোনো উপায় নেই মাওলা। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে মাওলা, আল্লাহ তোমার গাফুর ও গাফফার নামের খাতিরে মাওলা, আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি মাওলা, আল্লাহ মাহফিলে যারা আগমন করেছি মাওলা, আল্লাহ খাস করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি মাওলা, জানা অজানা নতুন পুরানা শিরকি কুফরি জাহিরি বাতিনি বেদাতি গুনাহ মাওলা, আল্লাহ সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ খাস করে মাওলা, আল্লাহ আমাদের গুনাহ মাফ চেয়ে ক্ষান্ত হই না মাওলা। আল্লাহ খাস করে মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মা বাবার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ মা বাবার কলিজায় আল্লাহ তুমি জাহান্নামের আগুন দিও না মাওলা।
আল্লাহ আমরা সন্তানেরা চোখের পানি ফেলে তোমার কাছে দরখাস্ত জানাই মাওলা, আল্লাহ মা বাবার কলিজায় তুমি জাহান্নামের আগুন দিও না মাওলা। আল্লাহ তুমি দোয়া শিখিয়েছো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যেমনি ভাবে মাওলা আল্লাহ ছোটবেলায় মা বাবা আমাদেরকে লালন পালন করেছে মাওলা, আল্লাহ খাস করে মা বাবাকে তুমি জান্নাতের মধ্যে সেইভাবে লালন পালন করো মাওলা। আয় আল্লাহ, আল্লাহ খাস করে মাওলা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আওলাদ পর্যন্ত পরিবার পরিজন ভাই বেরাদার সকলকে তুমি মাফ করে দাও মাওলা। আল্লাহ খাস করে মাওলা নবী পাকের সমস্ত উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহ বিশ্ব মুসলিম উম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ বিশ্ব মুসলিম উম্মাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা আজকের মাহফিলে আল্লাহ আজকের মাহফিলের কার্যক্রম শুরু থেকে মাওলা এ পর্যন্ত যত ভুল বেয়াদবি হয়েছে মাফ করে দাও। আল্লাহ যতটুকু সওয়াব মঞ্জুর হয় লক্ষ কোটি গুণ জিয়াদা করিয়া সোনার মদিনাতুল মুনাওয়ারায় আমার হায়াতুন নবী নূরে মুজাসসাম নবী রহমাতুল লিল আলামিন নবী পাকের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে মাওলা নবী পাকের রূহ মুবারকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আল্লাহ তেনার পরিবার পরিজন, আল্লাহ তেনার পরিবার পরিজন সাহাবায়ে কেরাম তাবেঈন তবে তাবেঈন আইম্মায়ে মুস্তাহিদিন খোলাফায়ে রাশিদিন অলি আবদাল গাউস কুতুব নকিব নজিবগণের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে মাওলা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়া শাহজুলিয়া তরিকার পিরানে পীর দস্তগীর মাহবুব পিয়ারা বান্দা অলি আবদাল গৌস কুতুব নকিব নজিবগণের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে আল্লামা আবু বকর ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি শাহ ওয়াজেদ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি হুজুর দয়া রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে আল্লামা সুফি সদরুদ্দিন যশোরী রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে আল্লামা আব্দুল গফুর বরিশালী রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে আবুল হাসান শাহজুলি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে মাওলা খাজা মঈনুদ্দিন চিশমিয়া চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাজা জঞ্জর মাজি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাজা আব্দুল আল্লাহ খাজা আব্দুল মাহবুদ রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাজা আল্লামা বুয়ালি কলমদার রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারকে পৌঁছিয়ে দাও।
আয় আল্লাহ, খাস করে মাওলা, আয় আল্লাহ, এমনিভাবে পৃথিবীর আনাচে কানাচে যতজন মাহবুব অলি শায়িত আছে মাওলা, তোমার প্রিয় বান্দা শায়িত আছে মাওলা, আল্লাহ খাস করে তাদের রুহ মুবারকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও রব্বুল আলামিন। খাস করে মাওলা আয় আল্লাহ এর সওয়াবগুলো আল্লাহ আমাদের অত্র এলাকার সমস্ত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতদের রুহ পাকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, এর সওয়াবগুলো খাস করে আমরা যারা উপস্থিত হয়েছি, দোয়ায় শামিল হয়েছি, এই মাহফিলে শামিল হয়েছি মাওলা, আল্লাহ খাস করে সকলের মা বাবার রুহ পাকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, সকলের মা বাবার রুহ মুবারকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আওলাদ পর্যন্ত পরিবার পরিজন ভাই বেরাদার প্রতিবেশী সকলের রুহ পাকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে সারা পৃথিবীর আনাচে কানাচে যত কবর রয়েছে মাওলা, আল্লাহ সমস্ত কবরবাসী রুহ পাকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে আমার সামনে পিছনে ডানে বামে যত কবর ও কবরস্থান রয়েছে আল্লাহ সমস্ত কবরবাসীর রুহ পাকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে আমাদের মেহেদীপুর দরবারের পাশেই দুইটি কবরস্থান অবস্থিত মাওলা, আল্লাহ জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকি কবরস্থান মাওলা, আল্লাহ এই কবরস্থানে যারা শায়িত আছে তাদের রুহ পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস করে ব্রাহ্মণকুল রানীনগর ধূসর জাফরগঞ্জ কালীবাড়ি বাসাইল আল্লাহ যতগুলো কবরস্থান রয়েছে সমস্ত কবরবাসী রুহ পাকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা তোমার কাছে দরখাস্ত জানাই মাওলা, আয় আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এলমে তরিকতের মাহফিল, শরীয়ত তরিকত হাকিকত ও মারেফতের মাহফিল হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা আগমন করেছে মাওলা সকলকে তুমি কামিয়াবি দান করে দাও মাওলা। আল্লাহ সহি শুদ্ধ আকীদা নিয়ে জীবন গড়ার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা আমরা যারা হাজির হয়েছি মাওলা এলমে তরিকতের নূর আমাদের কলবের মধ্যে জিয়াদা করে দাও মাওলা। রব্বুল আলামিন ইলমে তরিকতের নূর আমাদের কলবের মধ্যে জিয়াদা করে দাও মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে মাওলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফা দান করো মাওলা। আল্লাহ যারা অসুস্থ আছে শেফা দান করো মাওলা। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণ আদায় করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে অভাবকে দূর করে দাও রব্বুল আলামিন। খাস করে মাওলা যারা তাহসিল এলেমের পথে রয়েছে মাওলা, আল্লাহ তাদের জন্য এলেম অর্জনের পথকে সুগম করে দাও। আয় আল্লাহ, যারা কাসবে হালালে বাধাপ্রাপ্ত মাওলা, আল্লাহ যারা কাসবে হালালে বাধাপ্রাপ্ত মাওলা, আল্লাহ তাদের জন্য হালাল রুজির ফয়সালা করে দাও। আল্লাহ তাদের জন্য হালাল রুজির ফয়সালা করে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলা আমাদের মাহফিলের প্রতি খাস রহমত ও বরকত বর্ষণ করে দাও।
আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে এই মাহফিলকে তুমি মাহফুজ করে দাও। আল্লাহ, আখিরি মোনাজাত পর্যন্ত আমাদেরকে সবরে জামিল ইখতিয়ার করে চলার মতো তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, যে সমস্ত আশিকিন জাকিরিনরা আগমন করেছে মাওলা, আল্লাহ এদের খেদমত আঞ্জাম করার সামর্থ্য আমাদের নেই মাওলা। আল্লাহ যথাসাধ্য চেষ্টা করেছি, ত্রুটি হলে মাওলা তুমি মাফ করে দিও মাওলা। আল্লাহ যারা খেদমত আঞ্জাম দিতেছে আল্লাহ, আল্লাহ খাস করে তাদের এই খেদমত আঞ্জামের ওসিলায় আল্লাহ তাদের দিন দিন ও দুনিয়া, আল্লাহ দিন ও আখেরাত মাওলা, আল্লাহ তুমি কামিয়াবি দান করে দিও মাওলা। আল্লাহ খাস করে মাওলা এই মাহফিলে যারা শরিক হয়েছে টাকা পয়সা দিয়ে, মেধাশ্রম দিয়ে, শারীরিক পরিশ্রম করে, আল্লাহ সকলের পরিশ্রমকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মাওলা এর সওয়াবগুলো মাওলা মেহেদীপুরের জমিনে আমার দাদাজি রহমাতুল্লাহ আলাইহি শায়িত আছে মাওলা, আল্লাহ খাস করে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি রুহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ দাদি বুজি রহেমাহুল্লাহ রুহ মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তেনাদের আহলো আয়েল পরিবার পরিজন আশিকিন জাকিরিন সকলের রুহ পাকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা দরবারের আল্লাহ মসজিদের উত্তর কোণে আমার ওয়ালেদ কিবলা রহেমাহুল্লাহ শায়িত আছে মাওলা। আল্লাহ দরবারের মসজিদের উত্তর কোণে আমাদের সকলের সেরে তাজ, আল্লাহ আমাদের সকলের হৃদয়ের স্পন্দন যিনি ছিলেন মাওলা, আল্লাহ আব্বা হুজুরের রূহ মুবারকের সবগুলো পৌঁছিয়ে দাও। আল্লাহ আজকের মোনাজাতে তাকে তিনি তুমি শামিল বানিয়ে দাও। আল্লাহ তার যা ভক্তবৃন্দগণ আগমন করেছে মাওলা, আল্লাহ তার ভক্তবৃন্দগণ আগমন করেছে মাওলা, আল্লাহ তাকে তুমি দেখার সুযোগ করে দাও মাওলা। আল্লাহ তাকে তুমি দেখার সুযোগ করে দাও মাওলা। আয় আল্লাহ খাস করে মাওলা আল্লাহ আব্বা হুজুর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি রওজার সঙ্গে মদিনাতুল মুনাওয়ারার রওজা মুবারকের সঙ্গে রাস্তা তৈরি করে দাও মাওলা। আল্লাহ আব্বা হুজুর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের রুহানি তাওয়াজ্জু ফায়েজ বরকত দরবারের প্রত্যেকটি জাকিরিনদের রুহ পৌঁছিয়ে দাও মাওলা। আল্লাহ খাস করে দরবারের যত জাকিরিন মাওলা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে মাওলা, আল্লাহ খাস করে তাদের রুহ পাকের সবগুলো পৌঁছিয়ে দাও মাওলা। আল্লাহ অল্প সময়ের মধ্যে দরবারের জাকিরিনদের মধ্যে যারা বিদায় নিয়েছে মাওলা, আল্লাহ খাস করে তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মনে পড়ে গেল মাওলা জামির তার আলম ভাইয়ের কথা মাওলা, আল্লাহ জামির তার আলম ভাইয়ের কথা মনে পড়ে গেল মাওলা। আল্লাহ যাকে দেখতাম আব্বার পাশে বসে, আল্লাহ যতক্ষণ আব্বা হুজুর বসে থাকতেন ততক্ষণ আল্লাহ বাতাস দিতেন মাওলা। আল্লাহ আব্বা হুজুরের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকতেন, আল্লাহ চোখের পানি ফেলতেন, আমার ওই ভাই আজকে আর দুনিয়ায় নাই মাওলা। আল্লাহ অ্যাক্সিডেন্ট করে মাওলা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে মাওলা। আল্লাহ খাস করে আমার ওই ভাইজানের রুহ পাকের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও মাওলা। আল্লাহ আজকের মাহফিলে রুহানিভাবে তাকে তুমি শামিল বানিয়ে দাও মাওলা। আল্লাহ এমনিভাবে আরও যতজন বিদায় নিয়েছে মাওলা, আল্লাহ খাস করে সকলের রুহ পাকে পৌঁছিয়ে দাও। আল্লাহ আল্লাহ যারা হাত উত্তোলন করেছে কার মনে কি চাহিদা আছে জানি না মাওলা। আল্লাহ কার মনে কি চাহিদা আছে জানি না। আল্লাহ সকলের নেক চাহিদাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ সকলের নেক চাহিদাগুলো পূর্ণ করে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা, আল্লাহ আমাদের সকলের মাকাসিদে হাসানাগুলো পূর্ণ করে দাও। আয় আল্লাহ খাস করে আমাদের মধ্যে যাদের সন্তানাদের বিবাহ শাদী হয় না মাওলা, কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মাওলা যাদের সন্তানাদি হয় না তাদের সন্তানাদি দান করে দাও। আয় আল্লাহ পুত্র সন্তানের মোহতাজ হয়ে আছে যারা, আল্লাহ তাদেরকে তুমি আল্লাহওয়ালা পুত্র সন্তান দান করে দাও। আয় আল্লাহ খাস করে যারা কন্যা সন্তানের আশায় আছে মাওলা, আল্লাহ তাদেরকে তুমি কন্যা সন্তান দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ খাস করে আমাদের বাংলাদেশের প্রতি তুমি খায়র বরকত এনায়েত করে দাও। আল্লাহ যারা হুব্বুল ওয়াতানের পরিচয় দিয়েছে মাওলা, আল্লাহ দেশপ্রেমের পরিচয় দিয়ে একেবারে বাংলার শুরু থেকে এ পর্যন্ত আসছে মাওলা, আল্লাহ খাস করে তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ খাস করে মাওলা বাংলাদেশের যত ঘাটতি আছে সব তুমি তোমার খাজানায় গায়েব থেকে পূর্ণ করে দাও মাওলা। আল্লাহ বাংলাদেশ পরিচালনার দায়িত্বে যিনারা রয়েছেন আল্লাহ তাদেরকে তুমি সহিশুদ্ধভাবে পরিচালনা করার তৌফিক দান করে দিও মাওলা। আয় আল্লাহ খাস করে আমার এলাকাবাসীকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার এলাকাবাসীকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে আমার সারা বাংলার থেকে মাওলা আমার যেই মা বোনেরা আল্লাহ যেই হাত দিয়ে এই মাহফিলের জন্য দান খয়রাত করে পাঠিয়েছে মাওলা, আল্লাহ তাদের হাতকে জান্নাতি হাত হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم।
হুজুরকে আনতে যাবে, যারা যাবে একটু বাম পাশে যাইতে পারে।
চলে আসছে না? আলহামদুলিল্লাহ। এখন এশার জামাত হবে। আমাদের আজকের প্রধান অতিথি উনি অতি নিকটবর্তী হয়ে গেছেন আমাদের। তা আমাদের যেই ভাইজানরা হুজুরকে রিসিভ করার জন্য উথুলি স্ট্যান্ডে যাওয়ার কথা, আমি একেবারে আন্তরিকভাবে দাবি প্রকাশ করতেছি, আপনারা এই মাহফিলের প্যান্ডেলের।